এক কালেমায় রুজি রুটি, এক কালেমায় ফাঁসি, ঠিক না ঠিক? এক কালেমায় মুক্ত স্বাধীন, আরে কে দাস দাসী, আরে কে দাস দাসী। রাসূল কালেমা পড়েছেন, ইট খেয়েছেন, ওটাই আসল কালেমা ছিল। আর তোমার জন্য যদি হালুয়া রুটি আসে, বুঝতে হবে তোমার কালেমায় ভেজাল আছে। হ্যাঁ, তুমি বসে বসে টাকা খাও না, ভণ্ড কোথাকার, কার টাকা খাও? কেন মানুষ তোমাকে টাকা দেয়? তুমি তো টাকা খাওয়ার উপযুক্ত না, তুমি টাকা দেওয়ার উপযুক্ত, ঠিক না ঠিক? তোমাকে টাকা দেয় কেন? 5 জায়গা থেকে নিতে হবে, 8 জায়গায় দিতে হবে। কার হুকুম? কার হুকুম? 5 জায়গা থেকে নিতে হবে। কয় জায়গা? 5, 10, 20, 25, 30, এটা হলো সংখ্যা। 5 হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খনিজ পদার্থ যেগুলো থাকবে এগুলোর 5 ভাগের 1 ভাগ গরিবকে দিয়ে দিতে হবে। বাংলাদেশের প্রতিদিন হাজার কোটি টাকা আসে গ্যাস থেকে, এটার 5 অংশের 1 অংশ যদি গরিবকে দিত, বাংলাদেশে কোনো গরিব থাকতো না, ঠিক না ঠিক? এরপরে 2 নাম্বার, কোন ক্ষেতে আপনি ফসল করলেন, বেগুন লাগালেন, টমেটো লাগালেন, আম লাগালেন, পেঁপে লাগালেন, সেখানে বৃষ্টির পানিতে এগুলো সেচ হলো। আল্লাহ বলছেন 10 মনে 1 মন কাকে দিবা? গরিবকে দিবা। ইয়াউমা হাসাদিহি, যেই দিন কাটবা সেই দিন গরিবেরটা গরিবকে খেতেই দিয়ে দিবা। সুবহানাল্লাহ বলে। আর যদি তুমি সার দাও, তুমি সেচের ব্যবস্থা করো, তাহলে 20 মনে 1 মন গরিবকে দিয়ে দিবা। তোমার 25টা ছাগল আছে, কয়টা? 25টা ছাগল আছে। এই ছাগলগুলো সায়েবা, এই ছাগলগুলো আল্লাহর দেয়া ঘাস খায়, আল্লাহর দেয়া গাছ খায়, তুমি কোনো খাদ্য তাদেরকে কিনে দাও না, তাহলে প্রতি 25টা ছাগলে একটা ছাগল গরিবকে দিবা। কারণ কথা কন না কেন? আর যদি আপনি খাওয়ান আলুফা, আপনি যদি খাওয়ান, খাদ্যের দাম এখন বেশি না কম, তাহলে আর কিছু দিতে হবে না। ইসলাম কত লজিক্যাল দেখেন। আপনার 30টা গরু আছে, ওট আছে, সেগুলো বাহিরে চড়ে খাচ্ছে, আল্লাহর ঘাস খাচ্ছে, গাছ খাচ্ছে। আপনি সেখান থেকে 30টা থেকে একটা গরিবকে দিয়ে দেন, আর গরিব থাকবে বাংলাদেশে? আহা, আল্লাহর ইমান, ইমান যদি আমরা আনতাম, বাংলাদেশের চেয়ে সুখী দেশ পৃথিবীর কোন দেশ হতো না। আল্লাহ বলছেন আফিল কিসাসে হায়াত, যারা মানুষকে মারে, হত্যার বদলে হত্যার ভিতরে আমি জীবন রেখেছি, এটা করলেই লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে আমি তাকওয়া দান করে দেব। ইসলাম বলেছে কোথাও যদি বেওয়ারিশ লাশ পাওয়া যায়, যেমন এই গ্রামের পাশে একটা লাশ পাওয়া গেল, সমাধান কি?
ইসলাম বলছে ওখানের বিচারক গ্রামের মেম্বার, চেয়ারম্যান সহ 50 জনকে ডেকে দিবেন। কয়জন? 50 জনকে ডেকে নিবেন। ডেকে নিয়ে জিজ্ঞেস করবেন, আপনারা কি লাশ সম্পর্কে কিছু জানেন না? আমরা কিছুই জানি না। কসম কেড়ে তিনারা নিষেধ করবেন। এরপরে বিচারক বলবেন, যেহেতু আপনারা জানেন না, আপনাদের গ্রামের পাশে লাশ পাওয়া গেল, আপনারা এই 50 জনে যেই পরিবারের এই লাশটা, ওই পরিবারকে হয় 100 গরু দিবেন, না হয় 100 উট দিবেন, না হয় 2000 ছাগল দিবেন। ঠিক কইলেন না? না বুঝলেন নাই? রক্তমূল্য 100 কি? 100 কি উট, 100 গরু। নর্মাল গরু দিলে হবে না, 40টা থাকবে পেটে বাচ্চা, 60টা থাকবে বলো। এই 100 গরু যদি একটা হত্যাকারীর পরিবারকে দেয়া হয়, জীবনে আর তাদের কিছু লাগবে? লাগবে? 2000 ছাগল যদি দেয়া হয় লাগবে? লাগবে না। আর যদি বেওয়ারিশ লাশ পাওয়া যায় কোনো নদীতে, ইসলাম বলেছে সেটা হলো সরকারের দায়িত্বে। সরকার ওই পরিবারের সদস্যদেরকে এনে 100 ওট অথবা 100 গরু অথবা 2000 ছাগল দিয়ে দিবে। এই যদি ইসলামী আইন হয়, কোন গ্রামের পাশে বেয়ারিশ লাশ পাওয়া যাবে না। ঠিক না বাটি? মানুষ সজাগ থাকবে, আমার বাড়ির কাছে এই কাজ হতে পারবে না। ইসলাম আছে যেখানে শান্তি আছে। এই 5 জায়গা থেকে নিবে, 8 জায়গায় দিবে। কয় জায়গায়? 8 জায়গায়। সূরা তওবার 60 নম্বর আয়াত, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়া ইবনিস সাবিল ওয়াল গারিমিনা আলাই ফি সাবিলিল্লাহ। এখন কোথায় সেই 8টা খাত? পীরগুলো এত পয়সা আলা, পয়সা রাখার জায়গা নাই। কথা কন না কেন? তো এই 8টা খাতের ভিতরে কি পীর আছে? 8টা খাতের ভিতরে কি মসজিদ আছে? 8টা খাতের ভিতরে কি কোনো হুজুর আছে? তো দেন কেন? জানেন না, জানেন না কয়ে কোনো এক্সকিউজ হবে না। যারা যাকাত আদায় করো নাই, গলায় আল্লাহ ওই যাকাতকে সাপ হিসাবে পেঁচিয়ে দিবেন, গাল কামড়াবে আর বলবে আনা কানজুকা আনা মালুকা, আমি তোর গচ্ছিত সম্পদ, আমি তোর সেই গচ্ছিত ধন যেগুলো তুই গরিবের জন্য খরচ করস নাই। এই জয়পুরহাটে যে কয়টা পয়সা আছে, এরা যদি হিসাব করে যাকাত দেয়, এক বছরের মাথায় জয়পুরহাটে কোনো ভিক্ষুক খুঁজে পাওয়া যাবে না। ঠিক না বা ঠিক? মানুষ কিছু যাকাত মসজিদে দেয়, আর কিছু হুজুরে দিয়ে দেয়, কিছু পীর সাহেবেরও দেয়। কিন্তু আমরা ঈমান এনেছি, আমলে সলে কোথায়? আমরা ঈমান এনেছি, আমলে সলের খবর নাই। মসজিদে যায়, আমার পাশে লোক না খেয়ে মারা যায়, হোক সে হিন্দু হোক সে বেনমাজি। রাসূল বলছেন, তুমি পেট পুড়ে খাও, তোমার প্রতিবেশী যদি না খেয়ে থাকে তুমি কখনো মুমিন হতে পারবা?
এরপরে আমার আল্লাহ বলছেন, তুমি ঈমান এনে আমলে সলে করে গেলাম, এর সাথে সাথে তোমার জন্য জান্নাত দিয়ে দেব, এমন রিজিক দেব যেগুলো তুমি আগে কখনো খাও নেই। রিজিক দেখে আমরা বলবো হাদাল্লাযী রুযিকনা মিন ক্বাবল, এই আঙ্গুর আগেও খেয়েছি, এই আম আগেও খেয়েছি। আল্লাহ বললেন ঔতু মুতাশাবিহা, এগুলো খাও নাই, এগুলোর মতো খেয়েছো। দুনিয়ার আমের ভিতরে উপরে অংশ আছে, ভিতরে বিচি আছে, ঠিক না ঠিক? কিন্তু আমার জান্নাতের আমের ভিতরে উপরে কিছু নাই, ভিতরে বিচিও মুখে দেবার মুখের সাথে মিলে যাবে। লা মাকতুআতুন ওয়ালা মামনুয়া, কিছু কাটতেও হবে না, নিষিদ্ধ কিছু এটার ভিতরে নাই। আবার সিজনের দরকার নাই, সব সিজনে পাওয়া যাবে। আল্লাহু আকবার। এরপরে বলছেন আজওয়াজুম মুতাহহারা, তোমাদের জন্য জান্নাতে রেখেছি পবিত্র বিবি। পবিত্র কি বিবি? দুনিয়ার বিবিকে পবিত্র রাখবেন, পর্দা মানবেন। যে নাকি নিজের বিবিকে কোথায় বিবি কোথায় যায় কোথায় থাকে যে খবর রাখে না, ওই লোকটার নাম হলো দায়ুস। আর দায়ুসু লা ইয়াজিদু রিহাল জান্নাহ, দায়ুস জান্নাতের গন্ধ তার নাকে পাবে না। আপনার 5 বছরের মেয়েকে আপনি হাফ প্যান্ট পরান না, ফুল প্যান্ট পরান, পাজামা পরান, কারণ বাংলাদেশে 5 বছরের ইয়াসমিনও ধর্ষিতা হয়। ঠিক না ঠিক? আমার প্রিয় চেয়ারম্যান ভাই যদি থাকতেন আমি বলতাম, প্রিয় মেম্বারদেরকে বলে যাচ্ছি, আপনাদের ওয়ার্ডে ইউনিয়নে যে স্কুলগুলো আছে এগুলোতে আপনারা ক্লাস 2 থেকে মেয়েদের পাজামার ব্যবস্থা করেন, মাথায় নেকাব দিয়ে দেন, ইভটিজিং আপনাদের এখানে থাকবে না। স্কুলগুলোতে বাচ্চাদের জন্য কোরআন পড়ার ব্যবস্থা করেন, রাসূলের জীবনী পড়ার ব্যবস্থা করেন, মা খাদিজার জীবনী পড়ান। কথা বলেন না কেন? শিক্ষা নাই যেখানে, জাহিলিতি সেখানে। আজকে ইউনিভার্সিটির ডক্টরেট ডিগ্রি ধারণ করেছে, মাজারের সামনে গিয়ে সেজদায় পড়ে থাকে, এরকম ছাগল আছে না নাই? কিচ্ছু নাই শরীয়তের জ্ঞান, কিচ্ছু নাই। এই জন্য আপনার আকীদাকে আপনি পরিচ্ছন্ন করেন। নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু মনে মনে ধারণা করে তার পীর সাহেব গায়েব জানে। দুনিয়াও শেষ, আখেরাতও একদম কাটা মুশরিক। আল্লাহ ছাড়া গায়েব আর কেউ জানে? আল্লাহ ছাড়া আমার কিছু করার ক্ষমতা আর কারো? ভালো খারাপ যা কিছু কে করেন? কে করেন? নাকি তাবিজও কিছু করে? তাবিজ যারা বাঁধেন উক্কিলে ইলেই, এই তাবিজের উপর তাদেরকে নির্ভর করে দেয়া হয়। এই যে মিডল ইস্টে মানুষ যায়, দেখবেন গেলেই এরকম পুলিশেরা চেক করে। আমি যখন প্রথম মিডল ইস্টে যাই আমার আব্বাকে নিয়ে, 3 জন পুলিশ আমাকে চেক করতেছে, আমিও পুলিশের চেক করা শুরু করছি।
আব্বা বলে, এই তুই কি শুরু করছ? আমি বলি, হেরা কি শুরু করছে? পুলিশে কয় আয়েশ তাশফ, আয়েশ তাশফ। পুলিশে কয় কি চাও? আমি কই তুই কি চাস? কয় আমি তাবিজ চাই। আমি পেটে হাত দিছি, লাভ দিয়ে উঠছি। কয় পেটে হাত দিলা কেন? কইলাম বাংলাদেশে তাবিজ পেটেও বাঁধে, নতুন জায়গা পাইছি। আপনারা কোরআন শরীফ দিয়ে ফু দেন। আমাদের দেশ করোনা মুক্ত হয়েছে হাফেজদের কোরআনের কারণে, ঠিক না ঠিক? যখন সারা দেশে করোনা ভরপুর, তখন সরকার হেফজোখানা খুলে দিয়েছে। চিন্তা করছে মরলে হাফিজগুলো মরে যাক, কিন্তু রাখে আল্লাহ। যখনই কোরআন পড়লো সারা দেশ থেকে করোনা দূর হতে লাগলো, ঠিক না বা ঠিক? মসজিদগুলো খুলে দেওয়া হলো, 3 হাত দূরে দূরে দাঁড়াবেন। 3 হাত মাপতেছে এক বুড়া। আমি কই কি মাপেন? বুড়া কয় আমারে আগে ধরবো তোরে পরে। আমি কইলাম করোনা বুড়া জোয়ান চিনে না, ঠিক না বা ঠিক? করোনা চিনে কার হুকুম? কার হুকুম? মা বাপ দুইজন সুস্থ, পেটের বাচ্চা করোনাগ্রস্ত, আছে না নাই? 2 দিন পরে গিয়ে দেখি ওই মুরব্বী আমার গা ঘেসে দাঁড়াইছে। কইলাম কই চাচা করোনা কই? কয় করোনা হইলে আমার হইব, তোমার কি? একজন প্রেসিডেন্ট যত দামি হোক, তাকে সারা সারা সব দিক দিয়ে সৈন্যরা পাহারা দিতে পারে না, সামনে থাকে পিছনে থাকে, ঠিক তবে ঠিক। খুব বেশি হলে উপরে একটা হেলিকপ্টার ঘুরে, কিন্তু যখনই কেউ এই তিনটা সূরা পড়ে, তার ডানে বামে সামনে পিছনে উপরে নিচে চারিদিক থেকে ফেরেশতা তাকে ঘিরে নেয়, কোনো বিপদ তার দিকে আসে না। আল্লাহু আকবার। এজন্য যে কোনো ড্রাইভার গাড়িতে উঠে, এই যে এখন তো সবচেয়ে বেশি রাস্তায় কি পাওয়া যায়? অটো। কি পাওয়া যায়? অটো, অটো, অটো আর মোটরসাইকেল, এই দুইটা বোধহয় সমান সমান হয়ে যাবে। অটোগুলো এত জোরে ছাড়ে, এরপরে ব্রেক করতে না পেরে আরেকজনের দোকানে ঢুকে যায়। ঠিক ভটভটিদের মতো। ভটভটি যখন চালায় মনে হয় ও হেলিকপ্টার চালাচ্ছে, ছাড়ছে তো ছাড়ছে, ট্রাকেরা সাইডে সরে যায়, ও সাইডে হয় না। এরা যখনই, তোমরা যখনই গাড়িতে উঠবা, এই তিনটা সূরা পড়ে ফু দাও, তোমাদেরকে হেফাজত করে দিবেন কে? আল্লাহ হেফাজত করে দিবেন। অবশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতে যেতে চান তো, যেখানে যৌবন কখনো শেষ হবে না, যেখানে খাওয়ার কোনো অভাব নেই, যেখানে কখনো রোদ আপনাকে কষ্ট দিবে না। আপনি যত মেয়ে চান তত মেয়ে আল্লাহ আপনাকে দান করে দিবেন। এক একজনকে কমসে কম 70টা হুর দিবেন। কয়টা হুর বুঝেন? হুর কাকে বলে? হুর হলো যাদের রগে দিয়ে যে রক্ত চলাচল করে, এটাও দেখা যাবে।
যারা রুমাল নেড়ে দিলে সারা পৃথিবী সুগন্ধে ভরপুর হয়ে যাবে, যারা আঙ্গুল চুবিয়ে দিলে সারা পৃথিবী আর কখনো অন্ধকার হবে না। আর যদি এগুলো না করে আল্লাহর হুকুম না মেনে পচন্তর নিয়ে আল্লাহর কাছে যান, জাহান্নাম নামক হসপিটালের ভিতরে অপারেশন করা হবে, ঠিক না বেঠি? সেই দিন আপনার এই মাথাকে আতুরা দিয়ে পিটিয়ে ভেঙে ফেলা হবে। যারা সুদ খেয়েছ, রক্তের নদীতে তোমাদেরকে গলা ধাক্কা দিয়ে ফেরেশতা ফেলে দিবে। ফেরেশতা পাথর নিয়ে ওই নদীর পাশে বসে থাকবে, সুদখোররা নদীর ভিতরে রক্ত খাইতে থাকবে। মেরাজে দেখেছেন রাহমাতাল লিল আলামিন যখনই কিনারে আসবে ফেরেশতা পাথর মারবে, আবার ছিটকে মধ্যখানে পড়ে যাবে। আবার ঘুষখোরদের থেকে দেখেছেন এত বড় পেট, পেটের উপরে চিত হয়ে পড়ছে, ওই পেটের উপর দিয়ে মানুষ চলে যাচ্ছে, সে উঠতে পারছে না। জিজ্ঞেস করা হলো এরা কারা? এরাও সমস্ত লোক যারা দুনিয়ায় ঘুষ খেয়েছে, আছে না নাই? আবার যে সমস্ত মেয়েরা পর্দাশীলা ছিল না, পর্দা মানে নাই, বেপর্দিকিতে ছিল, তাদের বুকের সাথে হাজার রকমের বড়শি লাগায় তাদেরকে ঝুলন্ত করে ফেলে দেয়া হবে। আল্লাহর কাছে আমরা পানা চাই। দুনিয়াতে আমরা কোনো কষ্টই সহ্য করতে পারি না, আখিরাতের কষ্ট আমরা সহ্য করতে পারবো? এখন যদি তওবা করেন, তওবার অর্থ ফিরে আসা। তওবার অর্থ কি? আমরা মুখে পড়ি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কিন্তু মেয়ে দেখলে এটা তওবা হলো না। আপনি ইস্তিগফার কিছু জিকির হলো আপনার, কিন্তু এটা তওবা হলো না। তওবা হলো যে অপরাধ করেছেন তার থেকে ফিরে আসা। কার দিকে? একটা মেয়ে যাচ্ছে, যখনই দেখলেন মেয়ে, দৃষ্টি কোন দিকে? বাস, এখন শয়তান আপনারে গুতাবে, দেখ মেয়েরা তোর বাড়ির পাশে কিনা, দেখ তুই চিনিস কিনা। তখনই বুঝবেন ভিতরে কে ঢুকছে, শয়তান। আরেকজনের জমি দেখে লোভ হবে, জমিটা কেমনে নিজে আনুন, এরকম আছে না নাই? কথা বলেন না কেন? অবৈধভাবে জমি তুমি দখল করে নিয়েছো। রাসূল বলেছেন যে যা দখল করবে সব পিঠের উপরে করে কিয়ামতের ময়দানে উঠবে। যতক্ষণ ওই যে পাওনাদারকে দিবে না ততক্ষণ সে কোথাও থেকে মুক্ত হতে পারবে না। এজন্য ইসলাহের জায়গা হলো দুনিয়া, সংশোধনের জায়গা দুনিয়া। নূর আমরা চাইবো, কিন্তু নূর কামাই করার জায়গা কোনটা? পাঁচ ওয়াক্ত নামাজে যাবেন, শরীরে নূর দিয়ে দিবেন কে? জিকির করবেন, জিহ্বার ভিতরে আপনার শরীরের ভিতরে নূর দিয়ে দিবেন কে? যত নামাজ কাজা হয়েছে শুধু সেজদা দিবেন। আমাদের দেশে ঝগড়া আছে, 8 রাকাত না 20 টাকা। আমাকে জিজ্ঞেস করেছে 8 রাকাত না 20 টাকা, আমি বলছি আমি 42 টাকা। বলছি হুজুর 42 টাকা, কোন কোন সাহাবী 42 টাকার তারাবি পড়েছে। রমজান হলো ইবাদতের মাস, কোরআনের মাস। যারা বাংলা কোরআন পড়েন হবে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ হলো বাংলাতে আপনি আরবির উচ্চারণ পাওয়া যাবে না। আপনি পড়বেন কুল হু আল্লাহু আহাদ, কিন্তু বাংলাতে পড়বেন কুল হু আল্লাহু আহাদ। কুল হু আল্লাহু আহাদ মানে হলো বলো আল্লাহ এক, আর কুল হু আল্লাহু আহাদ মানে হলো এক আল্লাহরে তুমি খাও।
নাউজুবিল্লাহ বললেন না। আপনি বলবেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলো হে কাফেরের গোষ্ঠী। আর যদি বাংলায় পড়েন আপনি বলবেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কাফেরের গোষ্ঠী রে খাও। ফি কুলুবিহিম মারাদ, আপনি পড়লেন ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরে রোগ। কিন্তু যদি বাংলায় পড়েন আপনি পড়বেন ফি কুলুবিহিম মারাদ, তাদের কুত্তার ভিতরে রোগ। কুত্তা তাদের কলিজা না, তাদের কুকুর। কালবুন আর কালবুন দুটা সম্পূর্ণ অর্থ চেঞ্জ হয়ে যায়। এই জন্য এই রমজানে ঠিক করব, সবচেয়ে বেশি নামাজ পড়বো, সবচেয়ে বেশি কোরআন পড়বো। রাজি আছেন তো? এক রাকাত নফল পড়বেন, ফরজ হয়ে যাবে। এক রাকাত ফরজ পড়বেন, 700 গুণ আল্লাহ বাড়িয়ে দিবেন। মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকের চেয়ে বেশি প্রিয় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে।